একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। পঞ্চপাণ্ডব যুগের অবসান ঘটার পর দেশের ক্রিকেট দুঃসময় পার করছে। বাংলাদেশের ম্যাচগুলো এখন সম্প্রচার নিয়েও শঙ্কা তৈরি হয় বিভিন্ন সিরিজের আগে। বর্তমানে শ্রীলঙ্কার বিপক্ষে খেলছে বাংলাদেশ। 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে ব্যস্ত টাইগাররা। এর মাঝে চূড়ান্ত হয়েছে বাংলাদেশ পাকিস্তানের 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। দেশের মাটিতে পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। বাংলাদেশের সেই টি-টোয়েন্টি সিরিজটি লাইভ সম্প্রচার নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল গত কিছুদিন ধরে। গণমাধ্যমে খবর, বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার দ্বিপাক্ষিক এই সিরিজ লাইভ সম্প্রচার করতে আগ্রহী নয় কেউই। এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সিরিজ কোনো টিভি চ্যানেল না পেয়ে পরে বিটিভিতে সম্প্রচার করা হয়েছিল। শঙ্কা তাই ছিল এবার পাকিস্তানের বিপক্ষে এই সিরিজটাও কি বিটিভিতে সম্প্রচার করা হবে। শেষ পর্যন্ত শঙ্কা কেটেছে। বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজটি লাইভ সম্প্রচার করতে যাচ্ছে দেশের একমাত্র বেসরকারি স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস। টি স্পোর্টসের পর্দায় লাইভ দেখা যাবে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার টি-টোয়েন্টি এই সিরিজটি। 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজটি লাইভ সম্প্রচার করবে দেশের একমাত্র বেসরকারি এই স্পোর্টস চ্যানেলটি।